না দেখা ভালো করে। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পালিয়ে যাই, পালিয়ে গেলি।
যা পাই যেটে কুকর বাবা যে পাইল, যা
গোটা ঘামে ভিজে যাচ্ছে, গোটা ঘাম বেরিয়ে যাচ্ছে। ইস, হ্যাঁ হ্যাঁ ভিজা তাইলে
তা আমার কাছে রই যা।
মা কাছে হামা হামা হামাটা তো দুই গেল তো বুঝছো, হামাটা তো দুই দুই গেল। ও সে দাঁড়িয়ে যাবে, তোকে লিয়ে ওকে গেল করতে দিবে। হ্যাঁ কেন?
কেক খাইছে নমস্কার। এখন কিরণের বাবা আর কিরণ চলে যাচ্ছে দোকানে, আর আমি চলে যাব পুকুরঘাটে চালটা ধুতে। তো চালটা পরিষ্কার করে জলে ধুয়ে ভাতটা বসিয়ে দেব। তো ঝটাপট আমি চালটা ধুয়ে নিচ্ছি। কিরণ সোনাকে তো দোকানে নিয়ে গেছে, এই সুযোগে আমাকে ঝটপট করে কাজটা শেষ করে নিতে হবে। তো চলো, আর মেয়েরা তো সবাই এখন পড়তে চলে গেছে, তো আমি তো বাড়ির কাজগুলো একা করছি, বাড়িতে এখন কেউ নেই। এখন ভাতটা বসিয়ে দিয়েছি, তো ওখানে তো ভাতটা বসিয়ে দিলাম, আর এখন গরুর দুধটা দুয়াতে যাব। তো সঙ্গে থাকো, চলো গরুর দুধটা ধুয়ে আনি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি ভাতটা কতটা কি হয়েছে। তারপর পুজো ফুটতে শুরু করে দিয়েছে। চলো তাড়াতাড়ি করে পুজোর কাজটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সামনে চলে আসছি। এখন তো পুজো করে নিয়েছি, তো এতক্ষণে দেখো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি। চলো, এতক্ষণে ভাত হয়ে পড়েছে, ওই চালটা অনেকক্ষণ ফুটতে সময় নেয়, তো ভাত হয়ে পড়েছে, ভাতটা গড়িয়ে দেব। আর কি করব, মানে এখন জলখাবার খাবে মেয়েরা এসে, সবাই তো টিউশনে চলে গেছে, তো টিউশন থেকে এসে জলখাবার খাবে, তার জন্য দুটো আলু ভেজে নেব। আর দেখো আমার মেয়েরা এখন কি কাণ্ড করছে, এই যে ছোটরা ছোটদের মতো বুদ্ধি, ঘরে চালের উপরে সব গাছ লাগিয়ে রেখেছে।
তো ওইগুলো আমি সময় করে নিচে মাটি তৈরি করে ওগুলো নিচে মানে নিচেই লাগিয়ে দেবো আমি। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে, আমি তো জানতাম না যে মানে এত সুন্দর গাছ ওরা লাগিয়েছে, ফুল ফুটতেই দেখতে পেলাম।
এখন এখানে চলে এসেছি কড়াইতে তেল দিয়ে লঙ্কা আর জিরে দিয়ে আলুগুলো ভেজে নেব। তো চলো।
এখন আমি দোকানের দিকেই চলে যাচ্ছি, আর কিরণের বাবার জন্য এই যে খাবার নিয়ে নিয়েছি। তো চলো, তো সময় এই যে কিরণ সোনাকে ছুটিয়ে ছুটিয়ে স্নান করালাম, আবার এসে চুল চিরুনি করতে পারছি না, ওই যে দুষ্টুমি শুরু। তোলো তোলো তোলো, নিয়ে আসো, তোলো তোলো। ওই যে ও এখন ছুটছে পুরো পুকুর পাড়, তখন দিয়ে ওকে ছুটিয়ে ছুটিয়ে এই যে স্নান করালাম, আর এখনও ওর চুল চিরুনি করিনি, ও ছুটছে এদিক ওদিক। ওই যে আবার কোথায় চলে গেল দেখি। কিরণ, এই যে লে লে চুল চিরুনি কর।
এখন কিরণ সোনাকে খুব খুশিতে খাওয়াচ্ছি, আর কিরণ সোনাও খুব খুশিতে ছুটছে। কিন্তু ওর ওপর কিছুক্ষণের মধ্যে যে এত বড় বিপদ আসবে কখনো ভাবিনি। আমরা কখনো বিপদ যে কখন আসবে বলে কয়ে তো আসে না, আর আমরা ভাবতেও পারিনি। ভিডিওটা শুরু যখন করেছিলাম তখন বিপদের কোনো আশঙ্কা ছিল না, বুঝতেও পারছিলাম না, কিন্তু হঠাৎ করেই দেখো এমন বিপদ এলো। তোমাদের কি কারণে এটা হলো সেটা দেখাচ্ছি। এই বিপদটা মানে অনেক বড় কিছু ঘটনা ঘটে যেতে পারতো আজকে। সত্যি এতটা দুঃখ হচ্ছে আর কষ্ট হচ্ছে। আর ওকে ছেলেকে উদ্ধার করতে গিয়ে মেজো মেয়ে, এইটুকু বয়সের মেয়ে একটা যে এতটা বিপদ মাথায় নেবে ও মানে আমিও কল্পনা করতে পারিনি। তো ও না থাকলে আজ যে কী হতো ওর, সে কথা বলতে পারবো না।
এই গ্রিলটা তো দেখতেই পাচ্ছ, এখানে যে কি হয়ে যেত ভগবান জানে। গ্রিলটা ওখানে দাঁড় করানো ছিল, আমিও দেখেছি আর কিরণের বাবা রেখেছে, কিন্তু আমাদের মাথাতে আসেনি যে এখানে কিরণ এলে বিপদ হতে পারে। মানে ওই যে মেজো মেয়ে তো গ্রিলটা না ধরে ফেললে মানে কিরণের যে কি হয়ে যেত সে কথা কল্পনার বাইরে। আর মেজো মেয়ের হাতটাও, হাতের গাইডটাও এই যে এইখানটায় ফুলে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই যে হাতটা মেজো মেয়ের দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে, আর এই যে ওর গাঁটটা ফুলে গেছে, এই যে। মানে ও যদি না ধরে ফেলতো তো গ্রিলটা, তাহলে যে কত বড় বিপদ হয়ে যেত সেটা কল্পনার বাইরে। তো যাই হোক, রাধা মাধবের আশীর্বাদে আমরা তো ভালো থাকবো আর খুশিতে থাকবো। তোমরা অনেকেই চেষ্টা করছো, অনেকগুলো পরিষ্কার করে নিয়ে চলে আসবো, পুকুর ঘাটে ডোবানো আছে, আর তারপর গরুর ঘাস কেটে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। দোকানে যাব, ওখানে জল ড্রামটা আছে, জল নিয়ে চলে আসবো। আর কিরণ সোনা এই যে কি দেখো, সামনেই তো পুজো আসছে, আর আমার কিরণ সোনা ঢাকের তালে কোমর দোলাবে। ওর জেঠু নিয়ে এসছে বোধহয়, না কি রে? হ্যাঁ, ওর জেঠু কোথায় একটা গিয়েছিল, এই জন্য ওর হাতে দেখেই আমি বুঝে নিয়েছি। বাবা দেখি দেখি, বাঁচাও, এদিকে দেখাও।
এদিকে এদিকে, ভাই ভাই ভাই।
উফ, মা তো আসছে বাড়ি বাড়ি, খুব সামনে দিন এগিয়ে আসছে, আর আমরা সবাই গুনছি, আর আমার কিরণ সোনা ঢাকের তালে ঢাক বাজাবে। তো কথা বলতে বলতেই রেখে দিলাম, দোকানের দিকে যাই আর গিয়ে জলটা নিয়ে আসবো। আর ততক্ষণ সঙ্গে থাকো, চলে যেও না। আর এখন সন্ধ্যা হয়ে এসছে একেবারে, তো কাজগুলো গুছিয়ে তারপর তোমাদের সামনে চলে আসবো।
তো সন্ধ্যাবেলা চলে এসেছি, মেয়েরা আবদার করলো কিছু একটা তৈরি করতে হবে, তো চলে এসেছি ময়দা দিয়ে আজকের শুকচুলি করবো। আর শুকচুলির ভেতরে দেব দিদির বাড়ি থেকে পাঠানো নারকেল। তো নারকেলটা চিনি দিয়ে পাক করে নিচ্ছি, আর এখানে একটা একটা করে পিঠে তৈরি করে নিচ্ছি। তো মাঝখানে ওই যে নারকেলের নারকেল কোড়া দিয়ে ভালো করে পাক দিয়ে দেব। আর দেরি তো হয়ে গেছে, ওদিকে কিরণ সোনাদেরও খেতে দিয়ে দিয়েছি, ওদিকে ওরা খাচ্ছে আর আমি এদিকে তৈরি করছি। তো কিরণ সোনা যে কত রকম রকমারি দেখাবে, ওকে তো একা খেতে দিলে ও ঠিক খেতে চায় না, তাই জন্য আমি এখানে কিরণকে সব্বার সঙ্গে খেতে দিয়েছি। তো ওকে শেষমেশ আস্তে আস্তে ওদের সঙ্গেই খাইয়ে দিলে ও খাবে। আর কত রকম রকমারি দেখাচ্ছে সে কথা বলার বাইরে। তোমাদের ওকে দেখলে মনে হয় কিছুক্ষণ আগে ওর কতটা আঘাত লেগেছে, ওকে দেখলে মনে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতো ভিডিওটা শেষ করছি। Good night.